তো গাইস আসসালামু আলাইকুম, আমি রানা হাজির হয়েছি SKATING zero seven সিও ফাউন্ডার। তো আজকে SKATING zero seven নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, হোয়াইট। যারা কিনা কুলবুলু মানচি চালান তাদের বাপ এটা, একশোতে একশো। আপনার হলো যে যে যেটাই বলেন না কেন, দেখেন হুইল, ফ্রেম, বডি সব একটা ডিফারেন্ট ডিফারেন্ট একটা ভাব আছে, হুইলের মধ্যে একটা ভাব আছে এবং হুইলটা অনেক একটা রড হুইল, রাস্তায় চালাবেন ধুমায়া, অত তাড়াতাড়ি ক্ষয় হবে না, খুব দ্রুত ক্ষয় হবে না, খুবই ভালো মানের এটা। আর এটা লকগুলো অনেক হার্ড একটা লক, যেটা কিনা ভাঙার কোনো চান্স নেই। যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে আমরা এটা ম্যাগনেট সিস্টেম, মানে টান দিয়ে লাগাইতে হবে এরকম না, জাস্ট ছেড়ে দিলে লেগে যাবে। আর হুইলটা হলো একশো দশ এমএম, আর ফ্রেম হলো লাস্ট আপনি একশো দশ পর্যন্তই লাগাইতে পারবেন, এটাতে হান্ড্রেড লাগাইতে পারবেন, হান্ড্রেড টেন লাগাতে পারবেন। আর আগেই বলে দিই, ছোট বাচ্চারা যারা আছেন তারা অবশ্যই বাবা মাকে দিয়ে নক দিবেন। আর SKATING zero seven সবসময় কষ্টের টাকায় আমরা শ্রেষ্ঠ, এটা হলো আমাদের স্লোগান। তো আমরা চেষ্টা করি কম টাকার মধ্যে ভালো কিছু দেওয়ার জন্য। তো কুলবুলু মানচি যারা নিতে চাচ্ছেন তাদের থেকে হাজার গুণে এই স্কেটটা ভালো। যদি লাগে আমাদেরকে জানাবেন, আমরা প্রাইসটা একটু বেশি রাখবো রিজনেবলের ভিতরে, যেন আপনারা নিতে পারেন, কিন্তু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। আশা করি SKATING zero seven সবসময় আপনাদেরকে ভালো জিনিস দিয়ে আসছে, আরও দিবে। আপনি চাইলে এটাতে লাইটিং হুইল দিয়ে নিতে পারেন, আরও দামি হুইল দিয়ে নিতে পারেন, সেই ক্ষেত্রে প্রাইসটা হয়তো একটু বেশি পড়বে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো স্কেট নিয়ে। আর সবসময় জানেন যে নিত্য নতুন ভেরিয়েন্ট আমাদের SKATING zero seven যতগুলো কালেকশন আছে বাংলাদেশে, আমি চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, অক্সিলো M F nine hundred SKATING zero seven সবার প্রথম আসছে বাংলাদেশে নিয়ে আসছে, ফাইভ হান্ড্রেড প্রথম বাংলাদেশে আমরাই নিয়ে আসছি। এবং যত নিত্য নতুন নতুন কালেকশন স্কেটিংয়ের সব SKATING zero seven নিয়ে আসছে। আমরা কথায় না কাজে বিশ্বাসী। আমরা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা আমাদের নিচে নিচে যে পুরোনো ভিডিওগুলো আছে যদি একটু চেক করেন, তাহলে আমাদের নতুন নতুন কালেকশনগুলো কোনগুলো আমরা আনছি অবশ্যই পাবেন। এবং আমরা আনার পরে কুলগুলো মানছি, যে যেটাই বলেন না কেন, আদার্স যেই স্কেটগুলো আছে থ্রি হুইলের লোকাল ব্র্যান্ড বা যেটাই বলেন না কেন, আমরা আনার না হলেও দুই তিন মাস পরে তারা মার্কেটে নিয়ে আসছে। সবসময় নতুনগুলা এই দেখবেন যে কয়েকদিন পরে এটাও গুলিস্তানে পাওয়া যাবে, কিন্তু সময় লাগবে এক দুই বছর বা ছয় মাস, কিন্তু দেখবেন যে পাওয়া যাবে। কারণ সবসময় নতুন যে প্রোডাক্টগুলো সেগুলো আমরাই এনে থাকি SKATING zero seven. তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।